আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পারতেছেন আমরা Cpvc pipe দিয়ে কিভাবে বাথরুমগুলো ওয়ারিং করে থাকি। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখার চেষ্টা করব আমি কিভাবে Cpvc fittings দিয়ে বাথরুমগুলো ওয়ারিং করে থাকি। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি দেখলে উপকারিতা আসবে। তো দেখতেই পারতেছেন আমি সর্বপ্রথম শাওয়ারের যেই পয়েন্টটা রয়েছে ওইটা আমি মাপ দিয়ে কেটে আপনার ক্লিপ মেরে নেব এখন। তো ক্লিপটা মারলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, যেমন আপনার পাইপগুলা আটকে থাকে, অনেকেরই আপনার গুণাতারকারা মারে, তো গুণাতারকারা মারাটা কিন্তু ঠিক হয় নাই, ক্লিপটাই মারাটা বেটার। আমি মনে করি যে সবচেয়ে ভালো হয় ক্লিপটাই। তো দেখতেই পারতেছেন আমরা দুইটা আপনার প্লেন্টের মাধ্যমে আমরা দুই দিকে দুইটা লাইন করে নিতেছি। তো সর্বপ্রথমেই আমি হচ্ছে আগে গিজারেরটা লাগিয়ে নিলাম, অর্থাৎ গরম পানিরটা। তো এখন দেখতেই পারতেছেন আমি ডানেরটা হচ্ছে আপনার ঠান্ডা, তো ডানেরটা আমি আপনার লাগিয়ে নিতেছি। তো ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি দেখলে উপকারিতা আসতে পারে। তো শেষ পর্যন্ত দেখতেই থাকুন কিভাবে আমি ওয়ারিংটা করে থাকি।